হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা কিন্তু এগুলো জর্জেট কালেকশন দেখবো, কিন্তু যার যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে, কাপড়ের পরিমাণ অল্প করে আছে, বেশি নাই কিন্তু। জামা শাড়ি থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন কিন্তু এগুলো দিয়ে কিন্তু। যেটা মিষ্টি কালার থেকে দেখেন, সেম কাপড়ের উপরে সেম সুতার কাজ করা আছে কিন্তু দেখেন।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এখানে সীমার জর্জেট আছে, প্লাস হচ্ছে
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগে দেখেন। সীমার জর্জের উপরে কাজ করা আছে এগুলো কিন্তু।
আবার জর্জেটও আছে না?
হ্যাঁ, জর্জেটও আছে এগুলো। এগুলো গস, হ্যাঁ আপু, সবগুলো সেম প্রাইস থাকবে আপু।
সবগুলো কি সেম দাম? আচ্ছা, সবগুলোই সেম দাম।
যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে দ্রুত যোগাযোগ করুন।
যার যেই কালার যেই ডিজাইন ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন কাপড়ের পরিমাণ অল্প আছে, পরিমাণ বেশি নাই কিন্তু, যার যেটা ভালো লাগে দেখেন।
এবং কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সব ধরনের কালারই কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, এবং ডিজাইনগুলো সেম। দাম কত করে থাকছে ভাইয়া?
আপু এটা গস থাকবে অনলি 150 টাকা গস থাকবে আপু।
আলাদা, যেটাই নিবে 150।
হ্যাঁ, যেটাই নেবেন মাত্র 150 টাকা গস থাকবে কিন্তু, 150 টাকা গজ।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আল্লাহ রহমতে যেইটা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই কিন্তু।
অনেক সুন্দর সুন্দর কালার,
দেখেন যে ডিজাইনটা ভালো লাগে আপনাদের, এগুলো নাই, কাপড় নাই, এগুলো শেষ, এগুলো অল্প করে আছে।
জি প্রত্যেকটা কালারই সুন্দর,
যার যেটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দ্রুত নিতে পারবেন।
অনেক সুন্দর।
কালার এটা মাল্টি সুতার কাজ করা আছে, প্রত্যেকটা গজ থাকতেছে মাত্র 150 টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন।
গজ থাকছে মাত্র 150 টাকা। যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। শপের লোকেশন দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, phone number 0101909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।